আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপা?
এই তো আছি, আল্লাহ যেমন রাখছে।
আল্লাহ যেমন রাখছে, তার মানে ভালো আছেন?
আছি আর কি, কষ্টে সুখে দুইটাই।
কষ্টে সুখে দুঃখে আছেন। আচ্ছা আপা, এর আগে তো আপনাকে নিয়ে একটি প্রতিবেদন করেছিলাম, এখন কেন আবার প্রতিবেদনে এসেছেন?
জি, প্রতিবেদন করছি, আগে বেশি হেল্প পাইনি, সবাই শুধু মনে করেন খারাপ কথাই বলে, ভালো কথা বলে না। কিছু হেল্প পাইছি, যা পাইছি তা দিয়ে ডাল ভাত খাইছি।
কত টাকা হেল্প পেয়েছিলেন?
পাইছি এই যে মনে করেন দশ পনেরো হাজার টাকা, মনে করেন এক মুঠে পাই নাই, পাঁচশো পাঁচশো হাজার এভাবে পাইছি।
পাঁচশো হাজার এরকম পেয়েছেন।
জি
তে আপনাকে ওই ভিডিওতে তো বলেছিলেন আপনি মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন, তো সেই মনের মানুষ কি খুঁজে পেয়েছেন?
জি। না, আমি মনের মানুষ খুঁজে পাইনি।
আপনাকে এই যে ভিডিওতে কিরকম খারাপ কথা বলে, কেন খারাপ কথা বলে?
কিছু কিছু প্রবাসী ভাইরা আছে যে মনে করেন শুধু কথাই বলে, প্রথমে ভালো কথা বলে, তারপর মনে করেন খারাপ কথা বলে, কথা না বললে ফোন কাটে দিলে তখন মনে করেন আরো বাজে কথা বলে।
আচ্ছা আপু, আপনি বললে বলেছেন মনের মানুষ পাননি। আচ্ছা, তো মনের মানুষ পাননি, ঠিক আছে, আমরা সেদিকে যাব। তার আগে জানতে চাইবো আপনাকে যারা সহযোগিতা করেছে দশ পনেরো হাজার টাকা,
সেটা আমি কিভাবে বলবো এখন এরা কিভাবে করছে। এরা বলছিল যে দায়িত্ব নিবে, পাশে দাঁড়াবে, এই বলে টাকা দিছে, কিন্তু পাঁচশো হাজার টাকা দেওয়ার পর আর ফোনও দেয় না, কথাও বলে না।
আচ্ছা আচ্ছা, কারোর সঙ্গে কি আপনি বিয়ের কথা দিয়েছেন? কারোর সঙ্গে বিয়ে শাদী বসবেন কি আসে বিষয়?
না, সেরকম মনে করেন যে দায়িত্ব নিতে চাইছিল তাকে বলছিলাম, কিন্তু সে তো মনে করেন পরে আর ফোন দেয় না। মনে করেন হেল্পের কথা বললে বলে যে শুধু টাকাই চাই। তাদের কাছে মনে করেন বাচ্চা অসুস্থ থাকে বা মানুষের বাসায় কাজ করি, সবসময় পানি নাড়ি, ছোট বাচ্চা অসুস্থ থাকে, চিকিৎসার জন্য টাকা চাইলে বলে আমি নাকি শুধু টাকাই চাই, কেউ হেল্প করে না, ওই জন্য বলে যে টাকার জন্য প্রতিবেদন করছি, এসব ধরনের বাজে কথা বলে।
তো আপনি প্রতিবেদন করেছেন কি জন্য, মূলত কারণটা কি ছিল?
প্রতিবেদন করছি একটা মনে করেন আমার গার্জিয়ান নাই, একটা ভালো গার্জিয়ানের জন্য, আমার মেয়েটার জন্য। মনে করেন আমার মেয়েটা ছোটই আছে, অনেক কষ্ট, আমার মেয়েটা দুদিন পর পর অসুস্থ হয়, চিকিৎসা করতে পারি না, ঠিক মতো খাওয়া খরচা দিতে পারি না, ওই জন্য মনে করেন করছিলাম যে কিছু পাইলে আমার মেয়েটাকে মনে করেন ই করতে পারবো।
ওই জন্য করেছিলেন।
ছোট বাচ্চা, ফেরেস্তা বাচ্চা, কিছু দিতে পারি না, কেউ যদি সাহায্য করে তাহলে মেয়েটাকে খাওয়াইতে পারি ঠিক মতো, সেই জন্য করছিলাম। আর একটা ভালো মনের মানুষের
আচ্ছা, বিয়ের ভালো মনের মানুষের জন্য। তো সেই ভালো মনের মানুষ তো আপনি পাননি, তো ঠিক আছে, আপনি কি বিয়ের কথাবার্তা বলে কারো কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন?
না, আমি সেভাবে কারো কাছে টাকা পয়সা নেইনি।
কারো কারোর সঙ্গে বিয়ে বসবেন বলে
না, নেইনি।
নেন নাই?
না।
তো এই ভিডিওটা যখন আমরা প্রচার করব তখন কিন্তু আবার সত্য মিথ্যা সব বেরিয়ে আসবে।
হ্যাঁ।
এ ধরনের কোনো কাজ করেননি আপনি?
না, একজন বলছিল যে আমার দায়িত্ব নিবে, সে মনে করেন একটা সমস্যা হয়েছিল, সমস্যার কারণে আমি দেশের বাড়িতে গেছিলাম, দেশের বাড়ি থেকে আসছি, সমস্যাটা হয়েছিল। পরে মনে করেন হ্যাঁ কইছি যে আমার বাচ্চাটা অসুস্থ, আপনি তো আমার দায়িত্ব নিতে চাইছেন, তো কিছু টাকা দিয়ে পাঠান যে মেয়েটার চিকিৎসা করি। তারপর থেকে মনে করেন সে আর ফোন দেয় না, কথা বলে না।
আচ্ছা, তারপর থেকে সে আর ফোন দেয় না। সে কোন দেশে ছিল?
সে মালয়েশিয়া থাকতো।
মালয়েশিয়ায় থাকতো।
জি।
আচ্ছা আচ্ছা, তো বোন এখন আপনি কেন আসছেন আবার সেকেন্ড টাইম কেন আসছেন ইউটিউব আমাদের?
আসছি যে যদি কোনো ভাই আমার মেয়েটার দায়িত্ব নিতে চায়, যে আমার মেয়েটা মনে করেন অনেক কষ্টে থাকে, আমার টেনশন আমি করি না, আমি যা পাই তাই খাইতে পারবো, কিন্তু ছোট বাচ্চা এর জন্য অনেক কষ্ট লাগে। সব মনে করেন এর পেটেতে নিউমোনিয়া হয়েছিল, এই জন্য দুই দিন পর পর অসুস্থ হয়, চিকিৎসা করতে পারি না, ঠিক মতো খাওয়া খরচা দিতে পারি না, কাপড় চোপড় পরাইতে পারি না, ছোট বাচ্চা সব আবদার পূরণ করতে পারি না। মনে করেন সামনে শীত আসতেছে, শীতের কাপড় চোপড় দিতে পারি না, বাসা বাড়ি থেকে যে কাপড় চোপড় দেয় ওগুলাই পরাই, এটাই মনে করেন কষ্ট লাগে, এই জন্য আমি দ্বিতীয়বার আসছি।
দ্বিতীয়বার আসছেন।
জি।
আচ্ছা, তো দ্বিতীয়বার যে আপনি আসছেন কোথা থেকে আসছেন মূলত একটু আপনার ঠিকানাটা বলতে পারবেন?
আমি আমি ঢাকা নবীনগর থেকে আসছি।
ঢাকার নবীনগর থেকে আসছেন।
জি।
নবীনগর তো ঢাকার মধ্যে না, এটা সাভারের মধ্যে পড়েছে,
হ্যাঁ, ওইখানেই, আমি ওইখানে জামগড়ে থাকি।
জাম করে থাকেন, ওখান থেকে আসছেন।
জি।
আচ্ছা, তো অনেক কষ্ট করে আসছেন, আমরা দোয়া করি আপনার কষ্ট যেহেতু আল্লাহ আপনার দিকে একটু তাকায়, আপনার কষ্টটা যেহেতু দূর হয় সে দোয়াই করি। তো বোন আপনি আরেকটি বিষয় আমাদেরকে ক্লিয়ার করবেন, তো আপনার কি প্রকৃতভাবে বিয়ে শাদী বসার কোনো ইচ্ছা আছে কি না, বা আপনার মানে কিভাবে আপনি সামনের দিনগুলো এগোবেন সে কথাগুলো একটু বলবেন?
জি, আছে আমার বিয়ে শাদী করার ইচ্ছা, কারণ এখনো আমার মেয়ে ছোট আছে। আমি চাই যে আমি ছোটতেই যদি কেউ দায়িত্ব নিতে চায় তাহলে আমার মেয়েটা তাকে চিনবে, তাকে বাবা বলে ডাকবে, কিন্তু বড় হইলে তো আর মনে করেন ডাকতে চাইবে না, সে জানে যাবে যে তার বাবা নেই। সেরকম ভাবে দায়িত্ব যদি কেউ নেয় তাহলে অবশ্যই বিয়ে শাদী করবো।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার মেয়ে এখনো ছোট আছে, এখন যদি আপনাকে কেউ বিয়ে করে বা আপনি যদি কারোর সঙ্গে বিয়ে শাদী বসে ঘর সংসার শুরু করেন তাহলে হয়তো মেয়েটা তাকে বাবা বলে ডাকবে, বড় হয়ে গেলে তার বাবা বলে স্বীকার করবে না, সেটা বলতে চাচ্ছেন?
জি। হ্যাঁ। জি। না। জি।
আচ্ছা, তো ঠিক আছে। আপনার বোন আপনার বয়স কত একটু ক্লিয়ার করবেন?
আমার বয়স বিশ।
বিশ। আপনার স্বামীর কি হয়েছিল?
আমার স্বামীর সাথে ওই তো মনে করেন আমার স্বামী আমাকে পছন্দ করতো না। আমার বিয়ের আগে থেকে একজনের সাথে রিলেশন ছিল, তার সাথে মনে করেন ওর বাবা মা বিয়ে না দিয়ে আমাকে নিয়ে আসছিল, তার আমাকে পছন্দ আসছিল না। সে এখনো তার সাথে মনে করেন কথাবার্তা বলে, তাকে ভাল লাগতো, তার সাথে চলে গেছে।
আচ্ছা, আপনাকে পছন্দ করতো না কেন? পছন্দ না করার কারণ কি ছিল? আপনি তো দেখতে শুনতে সুন্দর,
সে মনে করেন দেখতে সুন্দর, দেখতে শুনতে সুন্দর হলেও কি হবে, মনে করেন আগেই তো সে অন্য কাউকে পছন্দ করতো না, তার মনের ভিতর তো অন্য কেউ ছিল, আমি ছিলাম না।
তার মনের ভিতরে অন্য কেউ অন্য কেউ ছিল, আপনি ছিলেন না কেন?
আমি একটা
তাহলে আপনার আপনাকে সে তাহলে বিয়ে করলো কেন?
না, বাবা মার কথা বিয়ে করছে, আমাকে বলতো যে শুধু আমার বাবা মার কথায় আমি তোকে বিয়ে করছি, আমার ইচ্ছা ছিল না তোকে বিয়ে করার, জোর করে বিয়ে দিছে, এইভাবে বলতো।
আচ্ছা, তো বাবা মার কথায় সে আপনাকে বিয়ে করেছে। বিয়ের কতদিন পর আপনাদের সংসারে ফাটল দেখা দিল?
বিয়ের পাঁচ বছর পর।
বিয়ের পাঁচ বছর পর।
জি।
যেহেতু বাবা মার কথায় সে আপনাকে বিয়ে করেছে, এটা কবে বলেছে?
ওইটা মনে করেন এক দেড় বছর যাওয়ার পরেই থেকেই, তখন থেকেই বলে। আমি মনে করেন যে গরিব ঘরের মেয়ে, চাই না দ্বিতীয় স্বামী করতে, আমি কষ্ট মষ্ট করে মনে করেন একসাথে অনেক চেষ্টা করছি, অনেক বুঝাইছি যেন না যায় আমাকে ছাড়ে। তারপরে মনে করেন দুই তিন বছর, বিয়ের তিন বছর পর আমার মেয়ে হয়। মেয়ে হওয়ার পর
আচ্ছা বোন, আমি মেয়ে হওয়ার পর এটা এটা আপনি একটু কথাটা এড়িয়ে যাচ্ছেন। আমি বলতে চাচ্ছি বিয়ের এক দেড় বছর পরে আপনাকে বলেছে, সে হুঁশিয়ারি দিয়েছে, আপনি সে তার বাবা মার কথা রাখার জন্য আপনাকে বিয়ে করেছে এক দেড় বছর পর।
জি
তাহলে তাহলে আপনি জিজ্ঞেস করেননি যে তাহলে তুমি আমাকে কি নিয়ে সংসার করতে চাও কি না, এটা জিজ্ঞেস করেছিলেন?
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করছিলাম, হ্যাঁ বলে যে না আমি তোমাকে নিয়ে সংসার করতে চাই না, শুধু বাবা মার ইচ্ছায় সংসার করতেছি। আমি মনে করে অনেক বুঝাইছি যে দেখো বিয়ে যখন হয়েছে।
আচ্ছা, তো আপনাকে নিয়ে বাবা মনের থেকে না, মানে উপর মন থেকে ভালোবেসে ভালোবেসে আপনার সঙ্গে সংসার করেনি, উপরে উপরে আপনাকে ভালোবেসে সংসার করেছে।
জি জি।
আচ্ছা, যাই হোক, আপনি সব জেনে বুঝে আপনি কেন সন্তানটা নিলেন? আপনি তো জানতেন তার সংসার আপনি করতে পারবেন না,
আমি চাইছিলাম যে এমনি হয়তো আমাকে পছন্দ করে না, যদি একটা সন্তান হয় সন্তানের মুখটা দেখে যদি সংসার করতে চায়, সেটা ভাবছিলাম। কিন্তু না, সে মনে করেন সন্তান হওয়ার তিন মাস পরেই চলে গেছে আমাকে স্যার। তখন মনে করেন গোপনে ওই মেয়ে, না গোপনে ওই মেয়েটার সাথে সম্পর্ক ছিল।
না অন্য কোনো কারণ ছিল?
আমি অনেকবার বুঝতে পারছি, বুঝাইছি, কিন্তু জি আমার থেকে সুন্দর আছে,
মেয়েটা কি আপনার চেয়ে সুন্দর ছিল? মোটা মোটা কাটা ছিল,
আমার মতোই আর কি দেখতে।
আপনার মতো দেখতে?
জি।
আচ্ছা, তো আপনার মতো দেখতে হলে তাহলে তো আপনি তো আপনিও তো দেখতে খারাপ না।
আপনার কি আপনার কি ভালোবাসার কমতি ছিল?
এখন তার মনের ভিতর ছিল প্রথম ভালোবাসা। না, আমার পক্ষ থেকে যতটুকু স্বামীকে ভালোবাসার আমি ততটুকুই ভালোবাসি। তার মনের ভিতর আমি ছিলাম না, অন্য কেউ ছিল, সে আমাকে পছন্দ করতো না।
আপনি কি তাকে খুশি করতে পারতেন?
জি পারছি,
কিভাবে খুশি করতেন?
যেভাবে একটা স্ত্রী করে স্বামীকে খুশি সেভাবে করছি।
সবসময় পারতেন?
সব সময় কি সে তো মনে করেন কাজ করতো, যত যতক্ষণ বাসায় থাকতো আমি সেবা যত্ন করছি।
সেবা যত্ন করতেন।
জি,
তো আপনাকে ছেড়ে তাহলে চলে গেল কেন?
বললাম না অন্য কেউ ছিল এর মনের ভিতরে, এই জন্য চলে গেছে।
তাহলে আপনি খুশি করতে পারতেন না আপনার স্বামীকে? আপনি যেভাবে বলতেছেন ওভাবে না, আপনি তো আপনার স্বামীকে খুশি করতে পারতেন না, আপনার ভালোবাসার কমতি ছিল।
এত ভালোবাসা দিয়েও মনে করেন যত সেবা করার ততটুকু করছি, তারপরও যদি আর ভালোবাসার কম মনে হয় তাহলে তো আর আমার পক্ষে কিছু করার নেই।
একটা জিনিস কি বোন, ছেলেরা যদি স্ত্রীর কাছ থেকে পরিপূর্ণ ভালোবাসা পায় তাহলে অন্য নারীর দিকে তাদের চোখ যায় না, অন্য নারীর দিকে তারা তাকায় না। যখনই একটা একজন স্ত্রীর কাছ থেকে একজন ছেলে স্বামী ভালোবাসার একটু কমতি থাকে, তখনই ছেলেরা অন্য নারীর দিকে তাকায় বা পরকীয়াতে জড়িয়ে যায়।
কিছু কিছু ছেলে আছে যে ঘরে বউ থাকা সত্ত্বেও সন্তান থাকা সত্ত্বেও অন্য মেয়ের কাছে যায়, বাইরের সম্পর্ক করে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুধু ছেলেদের দোষ দেন, আপনাদের দোষ নেই? আপনারা কখনো পরকীয়া করেন না,
আছে, কিন্তু আমি কখনো এসব ধরনের কাজ করি নাই আর করতেও চাই না।
করতেও চান না।
না
আচ্ছা ঠিক আছে, আমরা ওদিকে যাব না। এখন কথা হচ্ছে আপনি সেকেন্ড টাইম কি বিয়ে বিয়ে শাদী বসতে চান নাকি না এভাবে সারা জীবন কাটাতে চান? আপনার তো এখন বয়স কম,
না, আমি যদি ভালো একটা মানুষ পাই, ভালো মনের মানুষ পাই যে আমার মেয়ের দায়িত্ব নিবে, আমার দায়িত্ব নিবে, তাহলে অবশ্যই বিয়ে শাদী করবো।
কত বছরের ছেলে হলে বিয়ে বসবেন?
আমার বয়স মনে করেন বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এরকমের ভিতরেই।
এরকমের ভিতরে হলে বসবেন। আচ্ছা, সে ছেলেটি কোন জেলার হতে হবে?
হ্যাঁ, বেশি বয়স্ক তো মনে করেন সেটা কোন জেলার হয় হোক, এটা তো আর মনে করেন বাছে নেওয়া যাবে না, ভালো হইলেই হবে। মনে করেন আমার আগের স্বামীর মতো যদি না হয়,
ভালো তো ভালো মন্দ যাচাই বাছাই ভালো মন্দ যাচাই বাছাই কিভাবে করবেন? সে ভালো না
কথাবার্তা বলবো, কথাবার্তা বলবো, দেখবো যে সে আমাকে আমার দায়িত্ব নিচ্ছে কিনা, আমার মেয়ের দায়িত্ব নিচ্ছে কিনা, আমার হেল্প করতেছে কিনা।
কথাবার্তা বললে কি আপনি তাকে চিনতে পারবেন? কথার মধ্যে মানুষ চেনা যায়?
কথার মধ্যে চিনে যদি আমাকে দায়িত্ব, আমার দায়িত্ব নেয়, আমাকে সাহায্য করে, তাহলে তো বোঝা যাবে যে যে আমার সেহেতু সে আমাকে সাহায্য করতেছে, আমার দায়িত্ব নিতে চায়, সে ভালো অবশ্যই, ওই জন্য।
সে ভালো অবশ্যই।
আর যদি যে না সাহায্য না করে শুধু কথাই বলে, তাহলে তো আর মনে করেন বোঝাই যাবে যে সে কিরকম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, আমরা ভিডিওটি বেশি লম্বা করব না। তো আপনাকে যদি কেউ সাহায্য করতে চায় তাহলে আপনার সঙ্গে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, আমার ফোন আছে।
ফোন আছে? নাম্বারটি কি আপনি ভিডিওতে দিতে চাচ্ছেন?
জি
তো আপনি তো জানেনই, তো সব জেনে বুঝে দিতে চাচ্ছেন?
হ্যাঁ,
তাহলে বলুন।
zero one seven five Zero nine zero eight four seven five
আস্তে আস্তে আরেকবার বলুন।
zero one seven five zero nine zero eight four seven five.
আপনার নাম?
Mosammat Muslima Akter.
Mosammat মুসলিমা আক্তার। আচ্ছা, তো ঠিক আছে মোসাম্মদ মুসলিমা আক্তার আপু, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যারা শুনছিলেন এই জীবনের গল্প, তো এই গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দর্শক যেখানেই থাকুন ভালো থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।